ঘাটাল মহকুমায় বন্যা পরিস্থিতির আরও অবনতি। বেশ কয়েকটি জায়গায় বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। জলের তলায় আরগোড়া বাজার অঞ্চল, জলের তলায় রাজ্য সড়ক, চলছে ঝুঁকির পারাবার।
গতকাল বিকেল থেকেই জল বাড়ছে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল অঞ্চলে। এই মুহূর্তে রয়েছি ঘাটালের আড়ঘোড়া বাজার অঞ্চলে, যে বাজার গত বছরও কিন্তু বছরের একটা অধিকাংশ সময় জলের তলায় ছিল। গতকাল সকালবেলা এই বাজারের এই যে দোকানপাট, সারিবদ্ধভাবে দোকানপাট, একেবারে জমজমাটি বাজার, সেই বাজার কিন্তু একেবারে ভর্তি ছিল, দোকানদাররা দোকানে আসছেন। কিন্তু যত সময় গড়াচ্ছে বিকেল থেকে বাজারের এই ছবি দেখতে পাওয়া যাচ্ছে এবং এই ছবি ভয় ধরাচ্ছে এখানকার ব্যবসায়ীদের, কারণ এখন যাওয়া আসার একটাই উপায় নৌকো। নৌকো ছাড়া কিন্তু যাওয়া আসার আর কোনো উপায় নেই। আর সেই নৌকোই এখন তাদের মূল যানবাহন বা জীবন নির্ধারণ করার মূল শক্তি কিন্তু। কারণ যে জায়গা একেবারে গ্রামের পর গ্রাম কিন্তু ডুবে গিয়েছে, প্রায় 9খানা ওয়ার্ড ঘাটালের এই মুহূর্তে জলের তলায়। আর সেই জায়গায় এই যে ছবি উঠে আসছে, সেই ছবি কিন্তু ভয় ধরাচ্ছে সাধারণ মানুষকে। পানীয় জল নেই, পানীয় জলের জন্য নৌকো করে আসতে হবে বাজার এবং তারপর সেখান থেকে পানীয় জল নিয়ে যেতে হবে। এত পরিমাণে জলস্তর বৃদ্ধি পাচ্ছে যে ব্যবসায়ী সকালবেলায় দোকান খুলেছিলেন, সেই ব্যবসায়ী কিন্তু সকালের পর বিকেল হতে না হতেই এই অঞ্চলে আস্তে আস্তে জলস্তর বৃদ্ধি পেতে শুরু করেছে এবং জলস্তর বৃদ্ধি পেতে পেতে আজ সকালবেলা বাজার শুরু হতে না হতেই কোমর সমান জল, এবং যত গভীরে যাওয়া যাবে এই জল কিন্তু আরো বাড়তে থাকবে। অবস্থা কদিন ধরে হয়েছে?
এই অবস্থা দুদিন হয়েছে, কাল থেকে আর হয়েছে, আজকে হ্যাঁ কাল থেকে হয়েছে।
কালকে থেকে হয়েছে। কালকে কি দোকান খুলতে পেরেছিলেন?
কাল সকাল থেকে দোকান খুলেছিল, বৈকাল থেকে বাস সব জল
বিকেল থেকে জল উঠছে।
আরম্ভ করে দিয়েছে।
কি মনে হচ্ছে জল কতটা বাড়লো?
জল অনেক বেড়ে গেছে, এখান থেকে এক কোমরে এতটা জল বেড়েছে, একসাথে ফুট চারেক জল বেড়েছে কাল থেকে।
এই জল আস্তে আস্তে যদি বাড়ে, এই জল কমতে কতদিন সময় লাগতে পারে? তাই
কমতে 10 দিন।
প্রতি বছর তো এই পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে আপনাদের।
হ্যাঁ, প্রত্যেক বছরই হতে হচ্ছে। মাস্টার প্ল্যান হবে হবে শুনছি আমরা, কিন্তু তাও হচ্ছে না, শুরু হচ্ছে শেষ আর হয়নি।
এই যে জলের ফ্লো দেখতে পাওয়া যাচ্ছে, একদিক থেকে জল আসছে এবং বাজারের এই পার দিয়ে জল যাচ্ছে, সেই জল কিন্তু গিয়ে জমা হচ্ছে গ্রামগুলিতে। গ্রামের পর গ্রাম, কৃষিক্ষেত, চাষের জমি এই মুহূর্তে কিন্তু জলের তলায়। ভয় ধরাচ্ছে সাধারণ মানুষকে। বৃষ্টিপাত কিন্তু গতকাল থেকে পশ্চিম মেদিনীপুরে সেইভাবে হয়নি, কিন্তু অন্যান্য জায়গার জল পশ্চিম মেদিনীপুরে এসে জমা হচ্ছে এই ঘাটালে। এই ঘাটাল কিন্তু এবছরও জলের তলায়। ক্যামেরায় প্রসেনজিতের সঙ্গে রিক, R PLUS NEWS, পশ্চিম মেদিনীপুর।